রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি আজকে তোমাদের দেখাবো নবম দশম শ্রেণী তিন পয়েন্ট একের ছয় নাম্বার অঙ্ক। হ্যাঁ, দেখো এখানে বলা আছে two x plus two by x সমান থ্রি হলে x square plus one by x square এর মান কত? তো আমরা এখানে লিখে নেবো দেওয়া আছে সমান two x plus one by sorry two by x সমান কত থ্রি, এটা হচ্ছে আমাদের দেওয়া আছে। তো এটাকে একটু আমরা সাজায় লিখবো। এখান থেকে দেখো টু কমন নিলে থাকে হচ্ছে x plus one by x, অর্থাৎ তোমার কমন নেওয়া মানে ভাগ করা, তাহলে এই টু ভাগ হয়ে গেল, তাহলে থাকে কি ওয়ান, ওয়ান বাই এক্স সমান হচ্ছে থ্রি। দেখো সমান হচ্ছে তাহলে কি থাকে x plus one by x সমান থ্রি, এই টু এখানে এই পাশে যে ভাগ আকারে যাবে, এখানে গুণ আকারে আছে, এই পাশে এসে ভাগ হবে, হ্যাঁ তাহলে থ্রি বাই টু। এখন প্রদত্ত রাশি x square plus one by x square, তাহলে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি জানি? A plus B whole square minus two A B. A হচ্ছে তোমার এক্স প্লাস বি হচ্ছে ওয়ান বাই এক্স সমান হচ্ছে মাইনাস টু ইন্টু এ হচ্ছে তোমার এক্স ইন্টু বি হচ্ছে ওয়ান বাই এক্স, তাহলে A plus B whole square minus two A B, এটা হচ্ছে আমাদের সূত্র। তাহলে এ প্লাস বি হচ্ছে x plus one by x এর মান কত দেওয়া আছে, এই যে আমরা বের করে নিচ্ছি, হ্যাঁ হুম এই দেখো এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মান হচ্ছে থ্রি বাই টু, এটা আমরা বের করে নিয়েছি, তাহলে থ্রি বাই টু তারপর স্কোয়ার, এ এক্স এ এক্স কাটা যায়, সমান হচ্ছে মাইনাস হচ্ছে টু। এখন দেখো তিন তিরিকে নয়, দু দুগুণে চার, এটা হচ্ছে স্কোয়ার আছে, আমরা এখানে এটা বর্গ করে দিল, এটা আমরা হচ্ছে স্কোয়ার মানে হচ্ছে বর্গ, অর্থাৎ তিন দিয়ে তিনকে গুণন, তাহলে তিন তিরিকে নয়, দু দুগুণে চার, মাইনাস হচ্ছে টু। এখন দেখো এটাকে আমরা হচ্ছে লসাগু করে নেব, হ্যাঁ লসাগু যদি করি, এখানে লসাগু হচ্ছে ফোর, ফোর ফোর কাটা যায়, থাকে হচ্ছে নাইন মাইনাস এই এখানে নিচে যখন কিছু থাকবে না তখন সরাসরি গুণন করে দিবা তোমরা, হ্যাঁ তাহলে চার দুগুণে আট, তাহলে নয়ের মধ্যে থেকে আট বাদ দিলে থাকে এক, নিচে হচ্ছে four, one by four answer, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো, না বুঝলে অবশ্যই আমাকে জানাবে। Thank you.